আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অতীব জরুরি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে কথা বলবো লিচ অয়েল বা জোকের তেল সম্পর্কে। জোকের তেল এটা শুধুমাত্র আমাদের তরুণ এবং যুবক শ্রেণীর বন্ধুদের ভিতরেই একটা ফ্যান্টাসি বা আবেগের বিষয় না, এটা এখন দেখতেছি সকল শ্রেণী, পেশা এবং বয়সের মানুষের ভিতরে জোকের তেল বা লিচ অয়েল এটা নিয়ে একটা ফ্যান্টাসি বা আবেগের বিষয় রয়েছে। এবং অধিকাংশ পেশেন্ট, ক্লায়েন্ট এবং মানুষই মনে করে থাকেন জোকের তেল ব্যবহার করে যৌন দুর্বলতাকে কাটিয়ে উঠবেন, জোকের তেল ব্যবহার করে পুরুষাঙ্গকে শক্ত, মজবুত এবং দৃঢ় করে ফেলবেন, জোকের তেল ব্যবহার করে পুরুষাঙ্গকে একেবারে তাল গাছের মতো বড় বানিয়ে ফেলবেন, কলা গাছের মতো মোটা বানিয়ে ফেলবেন। এই যে বিদ্যমান কনসেপ্টগুলো আমাদের ভিতরে ঢুকে গিয়েছে, এটা কিন্তু দুই একদিনে হয় নাই। আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, রাস্তাঘাটে স্কুল কলেজে আসা যাওয়ার সময় আমরা দেখতাম বিভিন্ন হাট বাজারে হকার এবং কবিরাজরা জোকের তেল বিক্রি করে এবং তারা সেখানে লম্বা লম্বা লেকচার দিত যে জোকের তেল ব্যবহার করলে পুরুষাঙ্গের আগা গোড়া মোটা চিকন এগুলো সব ঠিক হয়ে যাবে এবং এই জোকের তেল ব্যবহার করার মাধ্যমে পুরুষাঙ্গ বিশাল কিছু হয়ে যাবে, পুরুষাঙ্গ বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। কনসেপ্ট গুলো আমরা ছোট থেকে বড় হওয়া চলাকালীন সময়ে প্রতিনিয়ত আমাদের ভিতরে এগুলো ঢুকে গেছে এবং যার কারণে আমরা মনে করে থাকি যে এই জোকের তেল ব্যবহার করে মনে হয় পুরুষাঙ্গ বিশাল লম্বা মোটা বা বৃদ্ধি হয়ে যাবে। এই বিভ্রান্তিগুলো নিয়ে আমি এর আগেও অনেকগুলো ভিডিও নির্মাণ করেছি। এগুলো দেখার পরেও, এগুলো শোনার পরেও প্রতিনিয়ত অসংখ্য ফোন পাই, হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, স্যার জোকের তেল কত করে বিক্রি করেন, স্যার জোকের তেল ব্যবহার করে পুরুষাঙ্গ কতটুকু লম্বা হবে, আমার পুরুষাঙ্গ ছোট, এটা কি আমি আরো কয়েক ইঞ্চি পর্যন্ত ডেভেলপ করতে পারবো? প্রিয় বন্ধুরা আমার, যারা এইরকমটা ভাবতেছেন যে জোকের তেল ব্যবহার করে পুরুষাঙ্গ মোটা বৃদ্ধি ও বড় করে ফেলবেন, তাল গাছ বা কলা গাছ হয়ে যাবে, তারা অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা এই বিষয়ে একটা সম্পূর্ণ পোস্টমর্টম করবো যে জোকের তেল দিয়ে পুরুষাঙ্গ আসলে কি হয়। প্রথমে জানিয়ে রাখি পুরুষাঙ্গ মোটা বৃদ্ধি ও বড় কেন করতে হবে। মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে সত্যিকার অর্থে পারফেক্ট পুরুষাঙ্গের সাইজ কত থাকা উচিত? মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে পুরুষাঙ্গের গড় সাইজ হচ্ছে চার থেকে ছয় ইঞ্চি। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির যদি উত্তেজিত অবস্থায় পুরুষাঙ্গের সাইজ চার থেকে ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা থাকে, এটাকে বলা হয় নর্মাল সাইজ বা স্বাভাবিক পুরুষাঙ্গ। তাহলে আপনাকে এর ভিতরে থাকলে, অর্থাৎ চার থেকে ছয় ইঞ্চি পর্যন্ত যদি থেকে থাকে, তাহলে এটা বৃদ্ধি মোটা ও লম্বা করার বিষয়ে অহেতুক টেনশন না করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল, যাতে করে আপনার যৌন স্বাস্থ্যই নিরাপদ থাকে। আবার কিছু কিছু চিকিৎসা বিজ্ঞানী এমনটাও বলে থাকেন যে তিন ইঞ্চি পুরুষাঙ্গ দ্বারা একজন স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়া সম্ভব। উত্তেজিত অবস্থায় যদি তিন ইঞ্চি পুরুষাঙ্গ থেকে থাকে, তাহলে আপনি এই পুরুষাঙ্গ দ্বারা আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন ইনশাআল্লাহ। অতএব এই সাইজ নিয়ে কোনো সময় অতিরিক্ত টেনশন করবেন না। এই দুশ্চিন্তাগুলো অনেক সময় যৌন স্বাস্থ্য আপনার ক্রমান্বয়ে নষ্ট করে দেয়। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি সহবাসের ক্ষেত্রে টাইমিং কম পান, গুরুত্বপূর্ণ বিষয় হলো সহবাসের ক্ষেত্রে আপনার পুরুষাঙ্গ স্ট্রং হচ্ছে না, শক্ত হচ্ছে না, এগুলো হচ্ছে মেজর প্রবলেম, এগুলোর জন্য চিকিৎসা প্রয়োজন রয়েছে। আশা করি পুরুষাঙ্গের সাইজ নিয়ে হেজিটেশন ফিল আর হবে না, একটা পূর্ণাঙ্গ তথ্য দিতে পেরেছি। এখন জোকের তেল দিয়ে কি করবেন? আসলে জোকের তেল পুরুষাঙ্গ কি বড় করে? না, মোটেও না, এটা কখনোই সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যতটুকু পুরুষাঙ্গ দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পুরুষাঙ্গের আকার আকৃতি যা দিয়েছে, এটাকে কখনোই টেনে হেসড়ে মেডিসিন ব্যবহার করে মালিশ দিয়ে অথবা আরো অন্য কোনো কিছু করে বড় করে ফেলবেন, এটা নিতান্তই একটি বোকামি। এবং এই কাজগুলো যারাই করতে যায় অধিকাংশ মানুষই অপচিকিৎসার শিকার হয়। যে সকল পুরুষাঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে অতিরিক্ত হস্তমৈথুন, মাস্টারবেশন, পুরুষাঙ্গে আঘাত লাগা অথবা দীর্ঘমেয়াদী রোগের সুখে আক্রান্ত থাকার কারণে আপনার পুরুষাঙ্গের বাহ্যিক গঠন নষ্ট হয়েছে, আকৃতি খর্ব হয়ে গেছে, দীর্ঘমেয়াদী হস্তমৈথুনের কারণে পুরুষাঙ্গ ভিতরের দিকে অনেকটা ঢুকে গেছে, পেনিসের প্যানাইল টিস্যুগুলোতে রক্ত সরবরাহ যাদের কমে গেছে, পুরুষাঙ্গ সবসময় নেতিয়ে থাকে, নিস্তেজ থাকে, নরম হয়ে থাকে, সেই সকল পুরুষের পুরুষাঙ্গগুলোর জন্যই চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন। এছাড়া সুস্থ পুরুষাঙ্গ বৃদ্ধি, মোটা লম্বা করার জন্য কখনোই কোনো ধরনের মালিশ, মেডিসিন ব্যবহার করা কোনোভাবেই উচিত নয়। অনেকে মনে করে থাকেন যে আমাদের এই বিগ পেনিস বটিকা, লিচ অয়েল বা জোকের তেল বা পেনিসের মালিশগুলো ব্যবহার করলে পুরুষাঙ্গ বড় করে ফেলবেন, এটা কোনো দিনই সম্ভব না, এগুলো করতে যাবেন না। তবে যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন, আমি আবারও বলতেছি, যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন, যাদের পুরুষাঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে দীর্ঘমেয়াদী মাস্টারবেশন, হস্তমৈথুন বা অন্য কোনো ভাবে, তাদের জন্যই কিন্তু এই ন্যাচারাল বিগ পেনিস বটিকা বা লিচ অয়েল। এখন এগুলোর কাজ কি? বিগ পেনিস বটিকার ওয়ার্কিং মেটাবলিজম সিস্টেম হচ্ছে ক্ষতিগ্রস্ত পেনাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়ায়, সেক্স হরমোন বাড়িয়ে থাকে এবং পুরুষাঙ্গের নার্ভগুলোতে রক্ত সরবরাহ বাড়িয়ে পুরুষাঙ্গ শক্ত, মজবুত এবং দৃঢ় রাখে। খর্ব হয়ে যাওয়া পুরুষাঙ্গ হালকা কিছুটা ডেভেলপ হবে, হালকা কিছুটা বৃদ্ধি পাবে। কিন্তু এটা এরকম না যে এটা ব্যবহার করে আপনি এক হাত দেড় হাত করে ফেলবেন বা সাত আট ইঞ্চি পর্যন্ত ডেভেলপ করে ফেলবেন, এটা নিতান্তই ভ্রান্ত ধারণা। আর লিচ অয়েল কেন ব্যবহার করতে হয়? লিচ অয়েল সবচেয়ে বেশি ব্যবহৃত হয় স্ট্রোকের পেশেন্টদের জন্য, যারা স্ট্রোক করেছে, তাদের কোনো অঙ্গ প্রত্যঙ্গতে ব্লাড সার্কুলেশন কমে গিয়েছে, সেগুলোতে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করার জন্য লিচ অয়েল বা জোকের তেল ব্যবহার করা হয়ে থাকে। এবং সেই সাথে পুরুষাঙ্গ ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে ন্যাচারাল বিগ পেনিস বটিকা খাওয়া চলাকালীন পুরুষাঙ্গের বাহ্যিক দিকগুলোতে গোড়ার দিক থেকে আগার দিকে হালকা করে মালিশ করতে হয়, খতনার অংশ বাদ দিয়ে। এটা করলে কি হয়, আপনার ব্লাড সার্কুলেশন ত্বরান্বিত হয়, দ্রুত গতিতে ডেভেলপ হয়। জাস্ট এতটুকুই। এটা ব্যবহার করে যে কয়েক হাত বড় হয়ে যাবে, কলা গাছ হয়ে যাবে, তাল গাছ হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না। আশা করি এই সকল বিষয়গুলো লিচ অয়েল, জোকের তেল এবং পুরুষাঙ্গ মোটা লম্বা বৃদ্ধি করা বিষয়ে বিভ্রান্তিগুলো নিরসন হয়েছে। অহেতুক এই বিষয়গুলো নিয়ে ফ্যান্টাসি ফিল করবেন না, অহেতুক এই বিষয়গুলো নিয়ে আবেগ দেখাবেন না, অহেতুক এই বিষয়গুলো নিয়ে অপচিকিৎসার শিকার হবেন না। আরেকটা বিশেষ অনুরোধ, অনেকে আমাকে ডাইরেক্টলি ফোন দেন ভিডিও দেখে। প্রিয় বন্ধুরা, আমার চেম্বারে প্রচুর কাজ করতে হয়, রোগী দেখতে হয়, ডাইরেক্টলি ফোন দিবেন না। এখানে দেখুন ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি ফ্রি হয়ে আপনাকে ইনশাআল্লাহ রিপ্লাই দিব। আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।